আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা রাখি এবং দোয়া করি ভালোই আছেন, ভালোর দলের সাথে আছেন। কিছুক্ষণ আগে ফজরের নামাজ শেষ হলো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব চমৎকার একটি ওয়েদার। এত সুন্দর একটা ওয়েদার, প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কত মানুষ কষ্ট করে পথের মধ্যে রাস্তায় ঘুমোচ্ছে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক। ভাই, নামাজ পড়ি, নামাজ ছাড়া কোনো উপায় নাই। বেশি বেশি করে নিজের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, সকলের জন্য দোয়া রাখি এবং দোয়া করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন প্রতিটি মানুষকে শান্তিতে রাখে, হেফাজত করে, ভালো রাখে, এই দোয়াই করি। পরিশেষে একটা কথাই বলি, ইহুদিরা, ইসরায়েলরা আবারও গণহত্যা শুরু করেছে। ঘরে ঘরে ঢুকে শিশু বাচ্চা সহ নরনারী ভাইদের হত্যা করছে। এটা মেনে নেওয়া যাচ্ছে না। কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। একজন মুসলমান হিসাবে প্রতিটা সময় মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল বিপদ আপদ থেকে আমাদের মুসলমান ভাইদের রক্ষা করুক। হে আল্লাহ, আপনি ছাড়া আর কেউ নাই আমাদের রক্ষা করার মতো। ইসরায়েলি হানাদার বাহিনীরা যেভাবে গণহত্যা শুরু করেছে, একজন মুসলমান হিসাবে এটা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না।
কবে আল্লাহ আপনার কুদরতি ক্ষমতার কবে দেখাবেন খোদা? খোদা, আপনার নবী রাসূলদের যে স্থান গাজা, প্যালেস্টাইন, আজকে সেই জায়গার কি অবস্থা খোদা? আপনি সেই স্থানটাকে রক্ষা করেন খোদা। আপনার কাছে ফরিয়াদ আল্লাহ। আল্লাহ, ছোট ছোট শিশু বাচ্চাদের কিভাবে ওরা হত্যা করছে খোদা, দু চোখ দিয়ে সেটা দেখা সম্ভব হচ্ছে না একজন মানুষ হিসাবে। আপনি রক্ষা করুন খোদা, আমার মুসলমান ভাই বোনদের রক্ষা করুন, মুসলমান শিশু বাচ্চাদের রক্ষা করুন খোদা। এই দোয়া রাখি, সব সময় দোয়া করি খোদা, আপনি আমাদের মুসলমানদের উপর আর অত্যাচার যাতে ইহুদিরা না করতে পারে খোদা। আপনি হেফাজত করুন খোদা, আমাদের হেফাজত করুন খোদা। আপনি ছাড়া হেফাজত করার কেউ নাই আল্লাহ। এখন সকাল 6টা বাজলো, জাস্ট 6টা বাজে এখন। আল্লাহ, এই বৃষ্টি আবহাওয়া এই মধ্যে খোদা, খোদা আপনি রহমতের বৃষ্টি দিচ্ছেন খোদা, আমাদের এখানে রহমত দিচ্ছেন খোদা। আর আপনার নবী রাসূলদের যে স্থান গাজা, প্যালেস্টাইন, যেখানে আমার ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সব বড় বড় নবী রাসূলদের স্থান, যেখানে জন্মভূমি খোদা, সেই জায়গাটাকে রক্ষা করুন খোদা। আর কিচ্ছু চাচ্ছি না খোদা, রক্ষা করুন খোদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে নিজের জন্য, দেশের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আমি বাঙালি, একজন বাংলাদেশি, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি। আল্লাহ পাক আমাদের বাংলাদেশ থেকে সকল প্রকারের বালা মুসিবত এবং অপছায়া এবং যে ধর্মীয় বিশৃঙ্খলা কোনোভাবেই যেন সৃষ্টি না হয়, সেই দোয়াই রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল।